এরকম হচ্ছে রঙিন মাছ
দর্শক,
পুরো একদম মানে
লাল কালারের।
আমরা ঘুরতে এসেছি
চিল্লা ফাল্লা শুরু করছে।
বলছিলাম এই জন্য।
রাজবাড়ী জেলার গোয়ালন্দ জমিদার ব্রিজে অবস্থিত নতুন একটা পার্ক। এই পার্কটা বিশাল বড় একটা পার্ক। পার্কের কাজ এখনো চলমান। সো পার্কের ভিতরে দেখেন এখানে বিশাল বড় রঙিন মাছের খামার আছে। তো এখান থেকে আপনি মাছের খাবার 10 টাকা কিংবা 20 টাকা দিয়ে মাছের খাবার কিনে সেটা আপনি পানিতে ছুঁড়ে মারলে প্রচুর পরিমাণে রঙিন মাছ এই খাবারগুলো খাওয়ার জন্য উপরে ভেসে ওঠে।
বেশি করে দাও, বেশি করে দাও, একদম যাতে কারাকারি লাগে।
আপনি দেখতে পাচ্ছেন ভিডিওতে যে কী পরিমাণ মাছ এই আমরা যে খাবারগুলো ফেলছি সেগুলো খাওয়ার জন্য উপরে উঠতেছে।
এপাশে সব।
তো আমরা সেগুলা এনজয় করলাম অনেকক্ষণ। পাশাপাশি চারপাশে একটু দেখানোর চেষ্টা করছি, দেখেন কি সুন্দর। পাশাপাশি বিশাল বড় একটা দিঘির মতো খনন কাজ চলতেছে, আপনারা হয়তো সাউন্ড পাচ্ছেন। এখানে প্রচুর মেশিন বসানো, অর্থাৎ এখানে অনেক গভীর করে খনন কাজ চলতেছে। আর একদম উপর থেকে কাঠের পাটাতনের উপর দিয়ে অনেক দূর পর্যন্ত ভেতরে হেঁটে ঘুরে আসা যায়।